আসছে বাজেটে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির আকার হবে দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। এজন্য রেকর্ড এক লাখ কোটি টাকার বৈদেশিক ঋণ নেবে সরকার। অর্থনীতিবিদরা বলেন, ঋণের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন যাতে পরিশোধের চাপ বিপজ্জনক পর্যায়ে না যায়। উচ্চ খরচ এবং কঠিন শর্তের ঋণ যতটা সম্ভব এড়িয়ে যাওয়ার পরামর্শও তাদের। নাসির উদ্দিনের রিপোর্ট।
ইতোমধ্যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের এডিপি অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদ। চলমান অর্থনৈতিক চাপ বিবেচনায় আকার বাড়ানো হয়নি, তবে চলতি অর্থবছরের তুলনায় এডিপিতে বৈদেশিক ঋণের পরিমাণ ষোলো দশমিক সাত ছয় শতাংশ বাড়িয়েছে সরকার। আগের তিন অর্থবছর থেকে উন্নয়ন প্রকল্পে বিদেশি সহায়তা নেয়ার প্রবণতা বেড়েছে। দু হাজার বিশ একুশ অর্থবছরের এডিপিতে বৈদেশিক ঋণ ছিল সত্তর হাজার পাঁচশো দুই কোটি টাকা। পরের অর্থবছরে মূল এডিপিতে যা বেড়ে দাঁড়ায় আটাশি হাজার চব্বিশ কোটি টাকা। আর দু হাজার বাইশ তেইশ অর্থবছরের এডিপিতে বিদেশি অংশের বরাদ্দ বিরানব্বই হাজার বিশ কোটি টাকা। চলতি অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে এডিপিতে বিদেশি সহায়তার পরিমাণ দাঁড়ায় চুরানব্বই হাজার কোটি টাকা। সংশোধিত এডিপিতে যা ছিল তিরাশি হাজার পাঁচশো কোটি টাকা। সে হিসাবে এক অর্থবছরের ব্যবধানে এডিপিতে বৈদেশিক ঋণের পরিমাণ বাড়বে ষোলো হাজার পাঁচশো কোটি টাকা। অর্থনীতিবিদরা বললেন, সরকারের বিনিয়োগ কর্মসূচি এগিয়ে নিতে বৈদেশিক ঋণের বিকল্প নেই, তবে পদক্ষেপ নিতে হবে ভেবেচিন্তে।
সরকারি বিনিয়োগ কর্মসূচি তো একেবারে থেমে যেতে পারে না, সেটাকেও এগিয়ে নিতে হবে। এই সব বিবেচনা এনে এখন বৈদেশিক ঋণ ছাড়া কোনো বিকল্প নাই। প্রশ্ন হচ্ছে কোন ধরনের বৈদেশিক ঋণ আমাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত। উচ্চ খরচের এবং কঠিন শর্তে যে ঋণগুলো, এগুলোকে যতটা সম্ভব অ্যাভয়েড করা।
রিজার্ভে ইতিবাচক প্রভাবের আশায় এডিপিতে বেশি পরিমাণ বিদেশি ঋণ নেয়ার চেষ্টা করছে সরকার। সিপিডির সম্মাননীয় ফেলো ডক্টর মোস্তাফিজুর রহমান বলেন, ঋণের অর্থ ব্যবহার লাভজনক করতে অগ্রাধিকার ভিত্তিতে প্রকল্প সাজাতে হবে।
আমার তো ফরেন কারেন্সি লাগবে। সুতরাং সেদিক থেকে অবশ্যই আমি বলবো যে এখন একটু সংযত হওয়া, প্রজেক্টের ক্ষেত্রে নির্বাচিত হওয়া, অগ্রাধিকারের ক্ষেত্রে সচেতনতা সাথে অগ্রসর হওয়া, যাতে পরবর্তীতে আমাদের ঋণ পরিষেবার দায়ভারটা এমন জায়গায় চলে না যায় যে এটা আমাদের জন্য একটা বিপজ্জনক একটা সমস্যা হয়ে দাঁড়ায়।
নতুন এডিপিতে সর্বোচ্চ অগ্রাধিকার পাওয়া পরিবহন ও যোগাযোগ খাতে বরাদ্দ রাখা হয়েছে মোট এডিপির প্রায় সাতাশ শতাংশ। রাজধানীর নতুন মেট্রো রেল এবং পদ্মা সেতু প্রকল্প সহ চলমান বেশ কিছু প্রকল্প রয়েছে খাতটিতে। দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দ বিদ্যুৎ ও জ্বালানিতে দেয়া হয়েছে প্রায় চল্লিশ হাজার সাতশো একান্ন কোটি টাকা। মন্ত্রণালয় ভিত্তিক সর্বোচ্চ আটত্রিশ হাজার আটশো আট কোটি আটাশি লাখ টাকা বরাদ্দ পেয়েছে স্থানীয় সরকার বিভাগ।
নাসির উদ্দিন, মোহনা সংবাদ, ঢাকা।